আরে একটা স্ট্যান্ড কিনে নিতে হয়, এরকম করতে করতে যাবে।
আচ্ছা, নাকি ভয়েস দিয়ে দেবো, কি বলছো? হ্যালো বন্ধুরা, আজকে আমরা চারজন, এই যে আমার বান্ধবী, তোমরা তো সবসময় দেখো, আমি বান্ধবীর মেয়ে, আর এটি আমার ছেলে। এই যে আমরা চারজন একটা দরকারি কাজে বেরিয়েছিলাম, সেটা কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি চাঁদনি চকে। ওখানে যাব, ওখানে গিয়ে আমার ফোনটা ঠিক করব, তারপরে একটু নতুন ফোনের দোকানেও যাব। তো আমরা চারজন বিভিন্ন ধরনের কাজ নিয়ে বেরিয়েছি। তো তুমি একটু বলো যে প্রথমবার এলে। হ্যালো, আর আমার ব্লগগুলো দেখবে,
হ্যাঁ, প্রথমবার এলাম। হ্যালো, হ্যাঁ, আমাদের ব্লগগুলো দেখবেন।
আর এর নতুন পেজ ওপেন করে দেবো, যাতে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, যাতে তোমার ফলোয়ার্সটা হয়।
হুম, একদম।
ঠিক আছে, চলো পরপর।
বাবুজিকে
যে বন্ধুরা খিদে পেয়ে গেছে, শ্রীপর শ্রীপর্ণা ওষুধ খাবে, তাই একটা কেক খাচ্ছে।
পরে আর কিচ্ছু না,
আমাকেও বললো খাও খাও, তাই আমিও খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বাবুজিকে।
খেয়ে শুধু একটুখানি পেটটা ভরাও, তারপরে পরে খাও।
এই ভিডিওটা দেখে আমার খুব ভালো লাগে। এই বাড়িটার ভিতর ঢুকতে কুকুরগুলো শুয়ে আছে গরমে, ভিডিওটা দেখে না সত্যি ভালো লাগে যে না এরা তাড়ায়নি, এদেরকে শুতে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যে তিনজনে মিলে অটোতে উঠেছি। মাইসান, এই রোদ্দুরের ভিতরে কি করব, এবার যাচ্ছি গ্রীষ্ম পার্ক, সেখান থেকে মেট্রো করবো। চলো, যা গরমে ঘোরাঘুরি করছি, কিছু করার নেই, কি করবো, কাজ নিয়ে বেরিয়েছি। এই যে মেট্রোতে উঠে পড়েছি বন্ধুরা, খুব ভালো লাগছে। রোদ থেকে মানে ঠান্ডায় ঢুকলাম। এই যে চারজন চার মূর্তি আছে একসঙ্গে। এই যে মেট্রোতে উঠে পড়েছি বন্ধুরা, খুব ভালো লাগছে। রোদ থেকে মানে ঠান্ডায় ঢুকলাম। এই যে চারজন চার মূর্তি আছে একসঙ্গে। এই যে বন্ধুরা, এখন চলে এসেছি চাঁদনি চকের ইমল মলটাতে, যেখানে সমস্ত ধরনের ইলেকট্রনিক্স গুড পাওয়া যায়। তো চলো দেখি। এই যে বন্ধুরা, এখন চলে এসেছি চাঁদনি চকের ইমল মলটাতে, যেখানে সমস্ত ধরনের ইলেকট্রনিক্স গুড পাওয়া যায়। তো চলো দেখি।
चौबीस हजार।
हाँ सर, ये चौबीस हजार
কি ব্যাংক আছে?
हाँ, P N B.
Sir कौन सा देगा?
submit করো পিএনবি দিতে।
ये ई एम आई में है सर आपका कार्ड।
P N B full form.
ফোনটা দে বাবু, ফোনটা দে বাবু, ফোনটা দে।
क्रेडिट कार्ड में कीजिएगा, क्रेडिट है तो क्रेडिट कार्ड है सर, एस बी आई एस बी आई का क्रेडिट कार्ड दीजिए, आपका ये वाला अमाउंट कराएगा।
এটা তো না।
इसमें दो हज़ार का आपका कैशबैक है। छब्बीस हज़ार का फ़ोन आपका चौबीस हज़ार में आ जाएगा।
এই নাম্বারে ওটিপি আসবে।
বন্ধুরা, তোমরা তো জানো আমার দুদিন আগে ফোনটা পড়ে গেছিলো, পড়ে গিয়ে এলসিডিটা ড্যামেজ হয়ে গেছে, ওটা ঠিক করতে দিয়েছি। প্লাস একটা ফোন নিলাম। তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্ট, তোমাদের এভাবে আমাকে সাপোর্ট করার কারণেই আমি আবার একটা ফোন কিনলাম, যেটা হচ্ছে ভিভো ওয়াই টু হান্ড্রেড। ফোনটা নিলাম, একুশ হাজার টাকা দাম পড়লো। তো চলো ফোনটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। আমি একটু আনকমন নিলাম, অরেঞ্জ, ব্ল্যাকটা তো অ্যাভেলেবেল ওই কারণে। এই ওকে না, ওকে নিয়ে খুব লজ্জা পাচ্ছে। সেটটা কেমন হয়েছে জানিও। আর সঙ্গে কাদের নিয়ে এসেছি তাদেরকেও দেখাচ্ছি। এই যে বান্ধবীকে নিয়ে এসেছি, সবসময় তো দেখো বান্ধবীর মেয়েকে নিয়েই আমি ঘুরে বেড়াই। বাবু আয়, বাবু আয়, আর ছেলেও সঙ্গে আছে দেখছো। আর ক্যামেরাটা ঘুরিয়ে দিই, ক্যামেরাম্যানকেও।
ক্যামেরাটা ঘুরালে চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
এই যে তোমরা কমেন্ট করে জানিও আমার সেটটা কেমন হয়েছে। তোমরা তো জানো আমার আইফোন আছে, তা সত্ত্বেও আমার একটা ফোনের দরকার ছিল, কারণ ওই ফোনটা দেখলাম এই এইবার ঠিক করা নিয়ে তিনবার এলসিডি চেঞ্জ হলো, তা আমি আর মানে রিস্ক নিতে পারলাম না, তার জন্য নতুন ফোনই কিনে নিলাম, যেহেতু ওটায় আমার অনেক মানে এভিডেন্স অনেক কিছু রয়েছে, যার কারণে। তো এই যে দোকানটা ফোন কিনে নিয়ে বেরোলাম, তো এবার খেতে যাব। তো চলো, যখন বেরিয়েছি বান্ধবীকে নিয়ে প্রায় এক বছর বাদে বেরিয়েছি। ভালো জিনিস হলো লাকি ওমেন, লাকি লাকি, তার জন্য একটা ফোন কেনা হলো। চ চ, ফোন কিনে নিয়ে বেরোলাম, তো এবার খেতে যাব। তো চলো, যখন বেরিয়েছি বান্ধবীকে নিয়ে প্রায় এক বছর বাদে বেরিয়েছি। ভালো জিনিস হলো লাকি ওমেন, লাকি লাকি, তার জন্য একটা ফোন কেনা হলো। চ চ, এখন চাঁদনি চক মেট্রো স্টেশনে ওয়েট করছি ট্রেনের জন্য। মেট্রো আসলে মেট্রোতে উঠে যাবো শ্যামবাজার আমিনিয়াতে। তো পৌঁছে গেছি শ্যামবাজারে, নেমে এবার হাঁটছি। এবার এখান থেকে পাঁচ রাস্তার মোড় থেকে হেঁটে এবার ফড়িয়াপুকুর আমিনিয়াতে যাব। অলরেডি আমিনিয়ায় পৌঁছে গেছি। তো চলো ভেতরে, ভেতরের অবস্থাটা কি দেখি। আমিনিয়াতে অনেক দিন বাদে গেলাম বন্ধুরা খেতে, যেহেতু আমার এই বান্ধবীর সাথে ঠিকঠাক আমরা একসাথে বেরোতে পারি না, ওর একটু শরীরটা ঠিক নেই, তো অনেক দিন বাদে এসেছি এই যে ফড়িয়াপুকুর শ্যামবাজারের আমিনিয়াতে।
চ চ, আমি খাবো। আয় এদিকে আয়।
তো চলো দেখি কি খাই, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ইচ্ছা আছে তো বিরিয়ানি খাওয়ার, তো ভেতরে চলো।
চারজন।
গরম তো, ওই জন্য বিরিয়ানির টেবিলগুলো ফাঁকা, কেউ আর বিরিয়ানি খাচ্ছে না। ওই যে আমার ছেলে বিরিয়ানি খাবে, তার জন্যই বিরিয়ানি খেতে আসা অ্যাকচুয়ালি।
আসো আসো আসো।
এই যে আমরা বসে পড়েছি,
এই ধুকধুক চেহারা তো।
এবার অর্ডার করা হয়েছে মাটন বিরিয়ানি।
মামাম শুক্রবার।
বললো মাটন বিরিয়ানি হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা করে, মানে এত দাম, বাপরে বাপ, মানে পার প্লেট তিনশো পঁচাত্তর, তাহলে বুঝতে পারছো। যাই হোক, ওয়েটারকে দিয়ে আমি এই ভিডিওটা করিয়েছি, এই ক্লিকটা, যে আমরা চারজন বসবো, ভিডিও ক্লিকটা একটু তুলে দিন, তারপর তুলে দিয়েছে। বন্ধুরা এই বাড়িতে এসেছি, এসে স্নান করেছি, স্নান টান করে আমার ডগ না খেয়ে বসেছিল, যেহেতু খাইয়ে দিতে হয়, খাইয়ে দিয়ে তারপরে এই মানে এই বসলাম। তো এখানেই আমার ব্লগটা শেষ করলাম। আজকে সকাল থেকে কি কি করলাম মিনি ব্লগটা অবশ্যই দেখবেন, পাশে থাকুন, ভালোবাসা রাখুন। আপনাদের ভালোবাসা না থাকলে কোনো মতেই এগিয়ে যেতে পারবো না। সকলকে অনেক অনেক ভালোবাসা। Love you all friends.